হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Iti Tomar Inndira আরও একটি ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে যাত্রা শুরু করলাম মেমারির উদ্দেশ্যে কাটোয়া থেকে। তো সামনেই সরস্বতী পুজো, তো ভাবলাম সরস্বতী পুজোটা মেমারিতেই কাটানো যাক। আর না কাটানোর জন্য উপায় আছে, ওখানে যে অনেকেই অপেক্ষা করে আছে। তো আমি আর সায়ন্ত দুপুরবেলায় খাওয়া দাওয়া সেরেই 1:30 দুটোর মধ্যে বেরিয়ে পড়লাম মেমারির উদ্দেশ্যে। তো চলো, এখন তো মেমারির উদ্দেশ্যে পৌঁছে গেছি। তো এখন প্রায় বাজে 4টে। তো এখন গিয়ে দেখি আমাদের নানু কুমার কি করছে। অনেক দিন পর এই পক্ষীরাজ ঘোড়াকে নিয়ে আমরা সফর করছি, তো খুব ভালো লাগছে। আর এই সময়টা জন্যই অপেক্ষা করে থাকি প্রায় একটা বছর ধরে। তো চলো, মোটামুটি মেমারিতে তো পৌঁছেই গেছি, দেখতে পাচ্ছ এই যে আমার সোমেশ্বরতলা মন্দির। তো সামনেই রয়েছে শিবরাত্রি, দেখা যাক যদি থাকতে পারি তাহলে অবশ্যই কাটিয়ে যাব।
মনি কখন আসবে? আমি এখান থেকে আজকে যাবোই না।
যাবেই না? বেশ, ভাত খাওনি কেন? খ্যাপা, ওটা কে? ওটা কে? কে ওটা? মানা? মানা? কার মানা ওটা? আমার। কে এটা? কার মানা ওটা? কার মানা ওটা? খবর কি খবর?
এক বছর পর কেমন লাগছে?
দারুণ।
তোর জন্য আমি কত কষ্ট ছুটে ছুটে এসেছি।
মেয়েটা রোগা হয়ে গেছে। আমার মেয়েটা আমার মুটু হয়ে গেছে, গুলু গুলু হয়ে গেছে,
বৌমা বৌমা হয়ে গেছে।
মনটাই তো আসল।
প্রথমে আমরা আসার পর নানুর যে উৎসাহটা সেটা তো অন্যরকম দেখলি, তার সাথে এই যে আসার পর আমি এখানে যে আমাকে welcome করলো পাখি, ওর উৎসাহটা আরও অন্যরকম, যেটা আমাকে সত্যিই অন্যরকমভাবে অবাক করেছে। খুব ভালো লাগলো এইভাবে ওয়েলকামটা পেয়ে।
আমরা এখন আইব্রো করতে যাচ্ছি সরস্বতী পুজোর জন্য।
আমাদের মনে এখন রং লেগে গেছে।
সরস্বতী পুজোয় লং লাগে বলে না, সেই রকম হয়েছে ব্যাপারটা।
যাই হোক চলো, এখন সন্ধে পড়ে গেছে আর নানুকে নিয়ে সায়ন্ত ওদিকে বেরিয়েছে, আমি আর পাখি এখানে এখন বেরিয়ে পড়লাম একটু মুনলাইটে যাব আইব্রো করতে। সামনেই সরস্বতী পুজো, মানে কালকেই সরস্বতী পুজো, সাথে আমাদের প্রচুর প্ল্যান। আর এদিকে পাড়াতেই কাকুও এসেছে হেয়ার কাটিং করতে, সেভিং করতে। যাই হোক চলো, এখন এই যে এখন ঢুকে গেলাম মুনলাইটে। এখানে আমি আর পাখি এখন একটু বসবো, ভেতরে একটু লোক আছে যার জন্য আমাদেরকে বসতে বললো। তো চলো এখন ভেতরে গিয়ে এই যে পাখিকে অলরেডি স্টার্ট করে দিয়েছে আইব্রো করতে। এখানে নন্দিনী আমাদেরকে আইব্রো করে দেয়। আমি অবশ্য এখানে এলে মুনলাইটে অবশ্যই আমি নন্দিনীকে খুঁজি, আর ওর ফোন নাম্বার আমার কাছে অলরেডি রয়েছে। আমি ওকে নক করি যে আমি এই টাইমে যাব, তুমি থাকবে তো? ও বলে দেয় যে এই টাইমে এসো আমি থাকবো, বা ওই টাইমে এসো না আমি থাকবো না। তো আমি সেই মতোই চলে আসি। আর ওর কাছে আইব্রো করে আমি খুবই স্যাটিসফাইড, আমার খুবই ভালো লাগে ওর হাতে আইব্রো করতে।
খাও, গরম আছে।
কিছুই না, অনেক দিন পর কাছের মানুষগুলোর সাথে এইভাবে একটু সময় কাটাতে বেশ ভালো লাগে। যাই হোক চলো, এখন এলাম স্মার্ট বাজারে একটু বাজার করতে।
ও একাই থাকে। আমাদের আইব্রো কমপ্লিট হয়ে গেছে, এবার স্মার্ট বাজারে এসেছি শপিং করতে।
কালকে পুজো না, ওই জন্য সরস্বতী পুজো।
শপিং করতে এসেছি সরস্বতী পুজোয় স্মার্ট বাজারে শপিং করতে। চলো, যে স্মার্ট বাজারে এসে কোল্ড ড্রিঙ্কস পাচ্ছে না, টেস্টটা পেয়েছে, কোল্ড ড্রিঙ্কস খুঁজছে। এই ইয়েগুলো কিনবি, এইগুলো কিনবি?
না রে, কোল্ড ড্রিঙ্কস তো কোথায়?
কোল্ড ড্রিঙ্কস খাবি? এইখানে না, তাহলে কোল্ড ড্রিঙ্কস ওইদিকে, এইখানে নেই তো। আমরা স্মার্ট বাজারে ঘুরছি, কেনার কিছু নেই। কেনার মালিক নিচে, কেনার মালিক নিচে, আমরা উপরে, ঘোড়ার মালিক।
যে কেনা সে কিনছে, আমরা ঘোড়ার মালিক।
কিছুই না, একটু একটু করে সব কিছুটা কিনে রাখা হচ্ছে, এটাই যা। আসলে সায়ন্ত ছিল না, নানুকে নিয়ে বেরিয়ে গেছিলো, তারপরে আমি তো পাখিকে নিয়ে বেরিয়ে এলাম। তো আমাদের আইব্রো কমপ্লিট হয়ে গেছে, পেটও ভরে গেছে। তো সায়ন্ত বলল তোমরা যাও স্মার্ট বাজারে, আমি আসছি। তো তারপরে তো ও এসে গেছে অলরেডি, আর এসেছে অমিতদাকে নিয়েই। তো অমিতদারও নিচেই রয়েছে আর মার্কেটিং করছে। তো ওই ঘরের কিছু মশলাপাতি আর কিছু
চাল ডাল নুন তেল এই আর কি। তো কিছু কিছু জিনিস কিনে রাখছে মামুনিরা আসার আগে, যেহেতু মামুনিরা আমাদের সাথে আসেনি আর ওরা কদিন পরেই ঢুকবে, তো ওই কারণে ওদের জন্য যে যাতে এসেই সবটা হাতে পেয়ে যায় ওই জন্য সবটা রেডি করে, আর ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন তো নানুর মা করেই দিয়েছে সবই 100%। আর কিছুটা আমি আর সায়ন্ত মিলে করে নিয়েছে। আর আমরা তো দুদিন এখন এখানেই থাকবো, তো আলাদা করে আর কিছু করার নেই। তো এই যে পাখি ওদিকে ওর নিজের যেহেতু হস্টেলে থাকে, দুর্গাপুর হস্টেলে, তো ও কিছু কিছু দরকারি জিনিসপত্র কিনছে, তো বললো একসাথেই কিনে নিই। আমি বললাম চ। এরপরে এদিকটা আমি সায়ন্তর সাথে একটু ঘুরে ঘুরে দেখছি, ওই যা করি বোম্বেতে থাকলে ওই রান্নাঘরের জিনিসপত্র দেখি আর কি ঘুরে ঘুরে দেখি কোনটা কি ভালো না ভালো। তো এখানেও দেখছি সেরকম অনেক অনেক জিনিস রয়েছে, সব জায়গাতে এখন সব কিছুই অ্যাভেলেবেল, এটাই যা বোঝা যাচ্ছে। তো যাই হোক চলো, আস্তে আস্তে তো সব জায়গায় সব অ্যাভেলেবেল হওয়াটা উচিত, দরকারও তাই, তাই না? যাই হোক চলো, এখন এই যে কিছু কিছু করে সায়ন্ত হাতে ধরে রেখেছে। আসলে আমরা ট্রলিটা নিয়ে আসিনি ওপরে, আসলে এখানে সিঁড়ি দিয়ে উঠতে হবে আর নিচে প্রচুর জিনিস কেনা রয়েছে, তো সায়ন্ত ট্রলিটা একটা সাইডে রেখে দিয়ে ওপরে এসেছে। তো এই যে দেখছি কিছু কিছু জিনিস এখানে বেশ ভালো লাগছে, কাপ টাপগুলো কালারিং বেশ কালারফুল, বেশ ভালোই লাগছে। যাই হোক চলো ওদিকটা ঘুরে দেখি। এই যে ম্যাডাম এখানে কি করছে দেখুন, মানে এইটা ও আর কি ভাবছে যে কি নেবে কি নেবে না। তো আমি বললাম যে কি করবি, নিবি কি নিবি না তুই ডিসাইড কর ঠিকঠাক। বললো না দিদি আমি আর কি করব, কেউ যদি না নেয় আমি একা একা আর নিয়ে কি করব, মানে হস্টেলে থাকাটা তো বুঝতেই পারছো, মানে সবার সাথে থাকা একটা ব্যাপার। তো যাই হোক চলো, এখন মোটামুটি আমাদের অলমোস্ট রেডি সব কিছু কেনা। তো এখানে না একটা স্কচ ব্রাইট নিলাম, যেটা নিচেরটা আর মানে দুটো দুরকম আর কি, একটা সাইডে একটু খড়খড়ে আর একটা সাইডে নরম। তো এটা নিলে একটু সুবিধা হবে যা আর কি আমার মনে হলো। তো মামুনি এসে জানি না কীরকম কীভাবে ব্যবহার করবে। যাই হোক চলো, মোটামুটি এই যে আমাদের অলমোস্ট ডান। তো আমরা এখন চলে এলাম এখানে বিল কাউন্টারে। এখানে এসে আমি আসলে দেখছিলাম কিছু বিস্কুটের ভ্যারাইটি, আমার খুব ভালো লাগে। যাই হোক চলো, সায়ন্ত বললো আমি নিয়ে নিয়েছি অলরেডি, তো ওখানে বিলটা করিয়ে নিচ্ছে। আর এদিকে এদের কাণ্ড দেখো, দুই ভাই বোন মিলে পেয়েছে সায়ন্ত একজনকে কাজ করানোর জন্য।
শুনছে।
ডাক পান্ডা চেনাবে না?
ওরও কোমরের সমস্যা, ওকে দিয়েও করাচ্ছ তুমি।
বড় চালগুলো আমি তুলে দিলাম। আরে এটাকে দিয়ে খাটাচ্ছি।
তেলটা দেখে
না।
আমি ভেবেছিলাম রান্নাঘরে এত বড় একটা ব্যাগ ছিল, ওই ব্যাগটা নিয়ে আস, ভুলেই গেছি। কেমন লাগলো দিদি আপনার খেতে?
হ্যাবিট হয়ে আছে এগুলো।
সবাই টাটা করছে।
ওই যে বললাম অমিতদা এসেছিল, বাট মাঝখানে অমিতদা নাকি একটু বাড়ি গেছিলো বাইকটা আনতে। যেহেতু পাখি আমার সাথে রয়েছে ওই জন্য ওকে তো নিয়ে যেতেই হবে, আর সাথে তো নানুকেও নিতে হবে। ও তো বেচারা ঘর থেকেই খুবই চিৎকার করছে, কোথায় তোমরা, কোথায় গেলে? তো ওকে না নিলে আর কি পারা যায়। তো এখান থেকে বাজার টাজার করে আমরা মোটামুটি বেরিয়ে পড়লাম পাখির বাড়ির উদ্দেশ্যে। তো এখন নানুকে কালেক্ট করব, মানে কালেক্টই করলাম আর কি, ওর বাড়ি থেকে ওকে নিয়ে আমরা এই যে দেখো সামনে কেমন পুটকেটা দাঁড়িয়ে আছে। যাই হোক, তো আমি ওই জন্য সায়ন্ত বললো তাহলে অমিতদাকে গাড়িটা নিয়ে আসুক, অমিতদা পাখিকে নিয়ে একটু চলে যাবে ওদের বাড়িতে নিয়ে। তো চলো আমরা এখন যাচ্ছি কাকুর সাথে দেখা করতে। তো পাখি যেহেতু আমার কাছেই ছিল, আর ও বেচারা দুর্গাপুর থেকে ছুটে এসছে, আর এসেই সঙ্গে সঙ্গে আমার কাছেই উঠেছে। তো বাড়ি যায়নি এখনও অবধি, তো বাড়িতে তো ওকে পৌঁছে দিতেই হবে। আমার কাছে ছিল অনেকক্ষণ, তারপরে সন্ধেবেলাটা আমার জন্যই রেখেছিল ফ্রি। তো বাড়িতে এখন ওকে পৌঁছে না দিলে খুব অসুবিধা। আর কাকুকে বলেও দিয়েছিলাম যে তুমি চাপ নিও না, আমি পাখিকে ঘরে দিয়ে আসবো। তো ওই জন্যই এসেছি পাখিদের বাড়ি। এই যে এখন পাখিদের বাড়িতে চলে এলাম। এখন যাচ্ছি পাখিদের বাড়িতে। কাকু রয়েছে, কাকিমা নেই। কাকিমা একটু গেছে একজনের বাড়িতে, তো সেখানেই আজকে ফিরবে না। যাই হোক চলো এখন এই যে যাচ্ছি। বেচারা কোনো টুপি টুপিও নিয়ে আসেনি, তো ওই জন্য সায়ন্ত টুপিটা ওকে দিয়ে দিয়েছি। আমার কাছে তো স্টোল রয়েছে, তো আর কি করার আছে, এইভাবেই চলতে হয় সবাই মিলেমিশে, তাই না? আর ঠান্ডাটাও প্রচণ্ড হারে পড়েছে। তো চলো এখন ঢুকছি পাখিদের বাড়ি। এই যে কাকু দরজা খুললো।
সবাই তো ভালো।
আর কি, এখন এইভাবেই চলবে সারাটাক্ষণ। যতক্ষণ আমরা এখানে থাকবো ততক্ষণ এইভাবেই আমাদেরকে সফর করতে হবে। সবার সাথে দেখা, সবার সাথে আড্ডা মারা, সবার সাথে ঘুরতে যাওয়া। সবে তো শুরু হলো, পিকচার আভি বাকি হ্যায় বস। তো আজকের মতো ব্লগটা এইভাবেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ব্লগে।